এখনকার বাচ্চাদের কিছু বলাই যায় না, সারাক্ষণ ফোন আর ফোন। একটু পড়াশোনা কর, একটু খেলাধুলা কর, তা না, সারাক্ষণ ফোন নিয়ে খালি ইউটিউব দেখবে। এমা, এসব কি এইটিন প্লাস ভিডিও? ছি, এইসব এইটিন প্লাস ভিডিওগুলো যদি আমাদের বাচ্চা কাচ্চারা দেখে, তাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে?
কি ব্যাপার, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি খুব টেনশন করছো, কিছু হয়েছে নাকি?
আমি খুব টেনশনে আছি গো। টেনশনে আছি কেন? যখন বাচ্চা কাচ্চারা আমাদের কাছে ফোন চায় তখন আমাদের ফোনটা দিতে বাধ্য। বাচ্চা কাচ্চারা সোশ্যাল মিডিয়ায় যে কোনো প্ল্যাটফর্ম খুলুক না কেন, তার মধ্যে এইটিন প্লাস ভিডিও আসবেই। আর এই এইটিন প্লাস ভিডিওগুলি যদি বাচ্চারা দেখে, তাদের ভবিষ্যৎটা কোথায় গিয়ে দাঁড়াবে?
এটা তো তুমি ঠিক বলেছো।
এই ভেবে ভেবে আমার খুব বাজে চিন্তা হচ্ছে।
এখনকার দিনে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম খুললেই এইটিন প্লাস ভিডিও ছাড়া কিছু আসেই না। হ্যাঁ, কিন্তু এটা একটা ট্রিক আছে, সেটা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এটা যদি তুমি করে রাখো তাহলে তোমাদের বাচ্চা কাচ্চারা তোমার ফোন যদি ধরে তাহলে সে এইটিন প্লাস ভিডিও কিন্তু তার সামনে কোনো সময় আসবে না। দাঁড়াও, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে তোমাকে ইউটিউবটাকে খুলে নিতে হবে। ইউটিউবটা খোলার পরে এই যে নিচে ইউ এর একটা অপশন লেখা আছে, দেখো ইউ, এই ইউটাকে তোমাকে টাচ করতে হবে। টাচ করার পর ঠিক মাথার উপরে দেখো সেটিং এর একটা অপশন আছে, সেটিংটাকে তোমাকে টাচ করতে হবে। টাচ করার পর এখানে জেনারেল লেখা আছে, দেখো এই জেনারেলটাকে তোমাকে টাচ করতে হবে। টাচ করার পর এখানে দেখো লেখা আছে রেস্ট্রিক্টেড মোড, এটাকে তোমাকে অন করে রাখতে হবে। এটা অন করে রাখলে এইটিন প্লাস ভিডিও কিন্তু আর বাচ্চাদের সামনে আসবে না। বুঝতে পারলে তো তুমি?
আচ্ছা, এটা তো হলো ইউটিউব, আর যদি কেউ গুগলে সার্চ করে?
আর গুগলে দাঁড়াও, সেটারও একটা ব্যবস্থা আছে, সেটা তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি, এদিকে আসো। গুগলে তোমাদের সার্চ করতে হবে সেভ সার্চ। এই আমি সার্চ করে নিলাম, এই দেখো এখানে লেখা চলে আসে your save search setting, এটাকে তোমাকে টাচ করতে হবে। টাচ করার পর এখানে তিনটা অপশন খুলেছে, কিন্তু তোমাকে সবার প্রথমে অপশনটাকে ফিল্টার যেটা লেখা আছে, ফিল্টার লেখা অপশনটাকে তোমাকে টাচ করে নিতে লাগবে। এটা যদি তুমি করে রাখতে পারো তাহলে তোমাদের বাচ্চা কাচ্চারা যদি গুগলে গিয়ে সার্চও করে কোনো বাজে কিছু, সেই জিনিসটা কিন্তু সামনে আসবে না। আশা করি ভিডিওর মাধ্যমে তোমাদের বোঝাতে পেরেছি। বুঝতে পেরেছো তো তুমি? আর বন্ধুরা, আমি আপনাদেরও বলতে চাই, আপনাদের বাচ্চাদের যদি চান যে তারা ছোট বয়স থেকে বাজে ভিডিও না দেখুক, তাহলে এই সেটিংগুলো কিন্তু অন করে রাখুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করে আপনাদের প্রিয়জনকে এই তথ্যটা জানিয়ে রাখবেন বাচ্চার ভবিষ্যতের জন্য।